أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. <clears throat> عالم الغيب والشهادة وهو على كل شيء قدير. برادران ইসলাম ও বুজুর্গানে দিন, সমস্ত প্রশংসা সেই মহান করুণাময়ের জন্য যিনি আমাকেও এবং সকলকেও দুনিয়ার মধ্যে অবতীর্ণ করেছেন এবং সৃষ্টি করেছেন। সেই মহান করুণাময় দোজাহানের মওলা আল্লাহ তাবারক ওয়া তাআলার কুদরত যে আমাদিকে জমিনের মধ্যে অবতীর্ণ করে আমরা তার শুকরিয়া আদায় করি। সকলেই বলেন আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। আমার ভাই এবং বুজুর্গানে দিন, সকলেই আমরা আল্লাহ তাবারক ওয়া তাআলার গুণগান এবং আমরা শুকরিয়া আদায় করি। সকলেই বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা দুনিয়াকে সৃষ্টি করেছেন, জমিন এবং আসমানকে সৃষ্টি করেছেন, চাঁদ এবং সূর্যকে সৃষ্টি করেছেন এবং সিতারা নক্ষত্ররাকেও তৈরি করেছেন। সকলেই বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা ইমানদার ব্যক্তিদের জন্য, ইমানদার ব্যক্তিদের গুণগানের জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা অশেষ মেহেরবানি আমাদের উপরে করেছেন এবং আমরা আল্লাহ তাবারক ওয়া তাআলার শুকরিয়া আদায় করি। সকলেই বলেন আমিন। তাই আল্লাহ তাবারক ওয়া তাআলা জমিন এবং আসমানের মধ্যে এবং দুনিয়ার মধ্যে যা কিছু তৈরি করেছেন সকল তৈরি করার জন্য, মানুষের লাভের জন্য এবং মানুষের ফায়দার জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা সৃষ্টি করেছেন। কোরআনের মধ্যে বলা হয়েছে, আলিমিল গাইবি ওয়াশ শাহাদা ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনের মধ্যে ঘোষণা করেছেন এবং বলছেন, ওরে বান্দা, আমি তোমাদিকে শাহাদাতের খবর দিছি, আমি তোমাদের জন্য সমস্ত জিনিসকে তৈরি করেছি, আমি তোমাদিকে অতি ভালোবাসি। তাই আল্লাহ তাবারক ওয়া তাআলার গুণগান গাওয়া এবং আল্লাহ তাবারক ওয়া তাআলার শুকরিয়া করা আমাদের জন্য অশ্রেষ্ঠ মেহেরবানি। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনের মধ্যে বলেছেন, হুদাল্লিল মুত্তাকিন, এ আমার মুত্তাকি বান্দারা, এ আমার পরেজগার বান্দারা, হে আমার মুমিন বান্দারা, আমি তোমাকে তোমাদিকে কোন জিনিস দান করি নাই এবং আমি তোমাদিকে কোন জিনিস দিই নাই যে তোমরা আমার শুকরিয়া আদা করছো না। আমরা মানুষ দুনিয়ার মধ্যে আসিয়া এবং দুনিয়ার মায়ায় থাকিয়া সমস্ত জিনিসকে আল্লাহর হুকুমকে পালন করতে পারি না। ওই আমার বান্দারা, তোমরা কি আমাকে ভুলে গেলছ? ওই আমার বান্দারা, তোমরা কি আমার নিয়ামতে কে ভুলে গেলছ? ওই আমার বান্দারা, তোমাদিকে আমি এত আয়েশ আরাম দিয়েছি। ওই আমার বান্দারা, তোমাদের জন্য পাহাড় পর্বত এবং সকল জিনিস তোমাদিকে আমি আমার নিয়ামত দান করেছি, তাও তোমরা আমাকে ইয়াদ করো না, তোমরা আমাকে মনে করো না।
আল্লাহ তাবারক তাআলা সমস্ত জিনিসের মালিক। আল্লাহ তাবারক ওয়া তাআলা সমস্ত মখলুকের মালিক। আল্লাহ তাবারক ওয়া তাআলা পাহাড় পর্বত নদী নালা হাজারো হাজার সমস্ত জিনিসের মালিক। আল্লাহ তাবারক ওয়া তাআলা লা ইয়াহুদ্দু ওয়ালা ইয়াতাসাওয়ার, তার কোনো হুদুদ নাই, তার কোনো তাসাওয়ার নাই। সেই মালিক রহমান এবং গফুর রহিম। হে আমার বান্দারা, তোমরা কি আমাকে ভুলে গেছ? হে আমার বান্দারা, তোমরা দুনিয়ার মায়ায় পড়ে তোমরা কি মরবে না? তোমাদের কি মত হবে না? তাই তোমরা কাল কিয়ামতের মাঠে আমার জন্য কি নিয়ে আসবে? হে আমার বান্দারা, তোমরা আমাকে মনে করো, মনে করো, কালকে তোমার আমলনামা তোমার সাথে হবে। সেই ময়দানের মধ্যে কেউ হবে না, সঙ্গের সাথে কেউ হবে না। দুনিয়ার মায়ায় ভুলে তোমরা আমাকে ভুলে গেছিলে, এইখানে তোমাদের কিয়ামতের মাঠে কেউ সাথ দিবে না। ওই আমার বান্দা এবং বান্দিরা, তোমরা যেতে আল্লাহর হুকুমকে পালন করো, তোমরা যেতে আল্লাহর আদেশকে মানো, তোমরা যেতে তার কোরআন দুনিয়ার বুকে যে উম্মতের উপরে নাজিল করা হয়েছে সেইটার উপরে তোমরা যেতে বিশ্বাস করো, তাহলে তোমাদের দুনিয়াতেও ভালো এবং আখেরাতেও ভালো। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনের মধ্যে দ্বিতীয় জায়গা ঘোষণা করছেন, ফাজকুরুনি আজকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। হে আমার বান্দারা, তোমরা যে হালেই থাকো না কেন, হে আমার বান্দারা, তোমরা যেভাবেই থাকো না কেন, হে আমার বান্দারা, তোমরা কতই অসুবিধায় থাকো না কেন, হে আমার বান্দারা, তোমরা যেতি তোমাদের মুখের থেকে আহারটা ছিনে এবং কেড়ে লি। হে আমার বান্দারা, তোমার অঙ্গের মধ্যে যেতি একটা অঙ্গে যেতি কম করে দি। হে আমার বান্দারা, তুমি যে চোখে দেখছো সেই চোখ যেতি তোমার কাছে কেড়ে লি। হে আমার বান্দারা, যে তুমি মুখ দিয়ে কথা বলিছ সেই মুখে থেকে কথা যেতি কেড়ে নিয়ে, তাহলে তোমাদের জবান বন্ধ হয়ে যাবে। চোখ যেতি কেড়ে লি, চোখের নজর বন্ধ হয়ে যাবে। রুজি যেতি কেড়ে লি, তো খাবার বন্ধ হয়ে যাবে। ওই আমার বান্দারা, তাও তোমরা আমাকে কেনে স্মরণ করো না? হে আমার বান্দারা, তোমরা আমাকে কেনে মনে করো না? তাই আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনের মধ্যে ঘোষণা করছেন, ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। হে আমার বান্দারা, মনে রাখো, মনে রাখো, কাল কিয়ামতের দিন এমন দিন হবে, রোজ হাসরের মাঠে এমন দিন হবে, সেই ময়দানে তোমার কেউ সাড়া শুনতে পাবে না, কেউ তোমার আওয়াজ শুনতে পাবে না। তখন তুমি কাকে স্মরণ করিবে? তখন তোমার মুখ দিয়ে কথা বলা যাবে না, তোমার প্রত্যেকটা অঙ্গ থেকে কথা বলা শুরু হয়ে যাবে। তুমি কোনখানে চলেছ, কোন পথে গেছ, কার কিভাবে করেছ, সমস্ত হিসাব কাল তোমাকে রোজ হাসরের ময়দানে দিতে হবে। ওই আমার ভাইয়েরা, ওই আমার ওই আমার মোত্তাকি এবং পরেজগার ভাইয়েরা, তোমরা আল্লাহকে ভুলে নিজের সংসারের মায়ায় পড়ে সমস্ত জিনিসকে তুমি কোরআন এবং হাদিস এবং আল্লাহর নবী এবং আল্লাহর বাণী সমস্ত কিছুকে তুমি নিজের দিল থেকে বাই করে দিয়েছ। মনে রাখো, মনে রাখো, কাল এমন দিন আসিবে রোজ হাসরের ময়দানে কেউ সাথ দিবে না।
সকলেই আমরা যেতি নিজের মনকে আঘাতি, নিজের মনের মধ্যে যেতি বুঝি, তাহলে আমরা এহ জগতেও ভালো আর পরজগতেও ভালো। ভাইরে ভাই, পরজগতে এমন হবে সেই সেই দিনের কোনো ঠিকানা নাই, সেই দিনের কোনো দিন নাই। সেই দিনের কখন সূর্য উঠিবে, কখন সূর্য ডুবিবে, সেটাও বলিতে পারিব না। হুকুম দিয়া হবে যে দুনিয়ার মধ্যে আমাকে স্মরণ করে নাই, এই ফেরেশতা যাও যাও, তাকে হাতে ধরে টেনে তাকে জাহান্নামে নিক্ষেপ করে দাও। হে আমার মমিন বান্দারা, আমরা যেতি চিন্তা করি যে জাহান্নাম কি জিনিস, জাহান্নামের সাজা কি, জাহান্নাম কাকে বলে, তাহলে আমরা ঘর সংসার ছাড়িয়া নিজের কাজে লিপ্ত থাকিয়া সমস্ত কাজকে ছাড়িয়া আমরা আল্লাহর রাস্তায় লিপ্ত হয়ে যাব। ওই আমার ভাইয়েরা, ওই আমার ইসলাম দরদি ভাইয়েরা, আমি তোমাদিকে বারবার বলেছি, ওগো আমার করুণাময়, ওগো আমার আল্লাহ, তুমি আমার দয়াবান, তুমি আমার ক্ষমা করনেওয়ালা, ওগো আল্লাহ তুমি গফুরুর রহিম, ওগো আল্লাহ তুমি দুনিয়া এবং আখেরাতের মালিক, ওগো আল্লাহ তুমি চাঁদ এবং সূরজ এবং নক্ষত্র এবং সমস্ত জিনিসকে সৃষ্টি করনেওয়ালা, ওগো আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, মাফ করে দাও, মাফ করে দাও। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলিবেন, ওরে বান্দা, আমি তোমাদিকে একটা সময় দিয়েছিলাম, আমি তোমাদিকে দুনিয়ার বুকে সৃষ্টি করেছিলাম, কিন্তু তোমরা আমাকে দুনিয়ার মধ্যে তোমরা এত লিপ্ত হয়েছিলে যে সেই দুনিয়ার বুকে যেয়ে তোমরা আমাকে স্মরণ করতে ভুলে গেছিলে।
ওই আমার বান্দারা, কোরআনের মধ্যে উল্লেখ করা হয়েছে, কোরআনের মধ্যে ঘোষণা করা হয়েছে যে আলিমিল গাইবি ওয়াশ শাহাদা ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আমি ভালো কাজ এবং খারাপ কাজ দুই কাজের মধ্যে আমি সমস্ত কাজকে দুনিয়ার বুকে পাঠাবার তার আগে সমস্ত কিছু বলে দেয়া হয়েছে। কিন্তু বান্দা বলবে, ও গো আল্লাহ, আমরা জানতাম না, আমরা তোমার হুকুমকে পালন করি নাই। ওগো আল্লাহ, আবার একবার আমাকে জিন্দেগি দিয়া হোক, তাহলে আমি তোমাকে খুব স্মরণ করিব, তোমার ইবাদত করিব। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলিবেন, ওরে বান্দা, তোমাকে জিন্দেগি দেয়া হয়েছিল, কিন্তু তুমি সেই দুনিয়ায় যেয়ে তুমি সমস্ত কিছু ভুলে গেছিলে। এখনো পর্যন্ত তুমি কি করে সেই আমাকে স্মরণ করিবে? তাই আল্লাহ তাবারক তাআলা নিজের জালালের মধ্যে ফেরেশতাকে হুকুম দিবে, যাও যাও আমার ফেরেশতারা যাও, আর সে বান্দাকে নিয়ে যেয়ে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দাও। জাহান্নাম একটা এমন জিনিস, জাহান্নাম একটা এমন জায়গা, সেই জায়গাটায় আমরা দুনিয়ার মধ্যে কিছুই আমরা বুঝিতে পারিব না। দুনিয়ার মিসাল বলা হয়েছে, কোরআনের মধ্যে বলা হয়েছে সূরা জুলজিলালের মধ্যে, মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। দুনিয়াটাকে আমি এমন একটা সৃষ্টি করেছি যে যেমন একটা মসুরির দানা, যেমন একটা সরিষের দানা, যেমন একটা চেলের দানা, যেমন একটা গমের দানা, তাহলে সারা বিশ্বকে যেতি একটা চেলের দানার মতন যেতে দুনিয়াটা যেতি হয়, তাহলে জাহান্নাম কত বড় হতে পারে। হায়রে আমার ভাইয়েরা, ও আমার মা বোনেরা, দুনিয়ার মধ্যে আমাদেরকে চিন্তা করা দরকার যে আমরা আল্লাহর হুকুমকে পালন যেতে না করে, আল্লাহর আহকামকে যেতে না মানতে পারি, নবী তাজদারে মদিনা আহমদে মুস্তফা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকার মতো যেতে না চলতে পারি, তাহলে আখরি নবী, দো জাহানের নবী, এহ জাহানের নবী, পরে পরজনমের নবী যে তরিকা বলে গেছেন, যে রাস্তা বলে গেছেন, সেই রাস্তাতে আমরা যেতে না চলতে পারি, তাহলে দুনিয়াও আমাদের জন্য কিছুই না, এবং আখেরাতের মধ্যে আমাদিকে আল্লাহ তাবারক ওয়া তাআলা সাজা থেকে মুক্তি দিয়ে দিবেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা গফুরুর রহিম, দোজাহানের মালিক, কুল কায়নাতের মালিক, তিনি বসির, তিনি খালিক, তিনি মালিক, তিনি দোজাহানের মালিক ও মুক্তার। আল্লাহ তাবারক ওয়া তাআলার এহসান আমাদের পক্ষে এখনো যে আমাদিকে কোনো জিনিসের মধ্যে কমি করে নাই। আমরা সকলেই বলি আমিন সুম্মা আমিন। ওয়া আখিরু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।